খুশি খুশি খুশি। বিশ্বাস করো, এত তাড়াতাড়ি যে এইভাবে আবার আমার মুখে একটা চওড়া হাসি চলে আসবে, আর এটা শুধুমাত্র তোমাদের জন্য ভাবনার বাইরে ছিল। এর জন্য তোমাদেরকে যত যত thanks জানাবো ততই কম জানানো হয়। হ্যাঁ, আজকে thanks সত্যিই জানাবো। তোমরা যদি আমার পাশে এইভাবে যদি না থাকতে, তাহলে এই যে এত সুন্দর একটা মুহূর্ত, এই যে খুশির খবর আমার কাছে আসতো না। প্রথম যে চ্যানেলটা আমার ছিল, মেন যে চ্যানেলটা তন্দ্রাস ব্লগ, সেটাতে বারো হাজার ছশো সামথিং বা বারো হাজার সাতশো হতে চলেছিল। তো সেই চ্যানেলটা যখন চলে যায়, আমি যেই হারে ভেঙে পড়েছিলাম, তোমরা আমাকে কমেন্ট সেকশানে সবাই যেইভাবে আমার পাশে ছিলে, যেইভাবে আমাকে সাহস দিয়েছো, হ্যাঁ আমার হাজব্যান্ডও চব্বিশ ঘন্টা আমার পাশে থেকে আমাকে সাহস দিয়েছে, না তুমি পারবে, তুমি ভেঙে পড়ো না, এইভাবে ভেঙে পড়লে হয় না। সত্যি ভেঙে পড়েছিলাম। তোমরা আমাকে যখন কেঁদেছি তখন তোমরা আমাকে আমার উপর রাগ করেছো, আবার আমাকে ভালো করে বুঝিয়েছো, কেউ কেউ আমার জন্যও কেঁদেছো, তোমরা যে যেরকম পেরেছো আমাকে বুঝিয়েছো। কিন্তু কি বলতো, সেই চ্যানেলটাকে মানে ভুলতে সত্যি কোনোদিনও তো পারবো না, কিন্তু সেই চ্যানেলটা চলে যাওয়ার পর এই চ্যানেলটা যে আমার এত তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে এবং এক মাসের মধ্যে আমি ভাবিনি। তোমাদেরকে সত্যি স্যালুট, তোমরা যদি এইভাবে আমার পাশে না থাকতে। হ্যাঁ, আমার চ্যানেলটা আজকে মনিটাইজেশন হয়ে গেছে, আবার সেই ডলার সাইন দেখতে পাবো যেটা দেখার জন্য তার পাচ্ছিলাম। কারণ তোমরা সবাই জানো, যারা যারা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা একটা আর্ন করছো, তারা তারা যখন নাকি আর্নিং করতে করতে যাদের চ্যানেলটা আর্নিং যে একটা মানে কি বলবো সব দিক দিয়ে তৈরি হয়ে যাওয়া একটা চ্যানেল যখন চলে যায়, তখন তার মধ্য দিয়ে কি যে একটা কি বলবো কষ্ট কাজ করে, সেটা সেই মেয়ে সেই মানুষটাই জানবে। আর তখন সেই কষ্টটা আমার মধ্যে চলছিল, সত্যি ভুলতে পারিনি। ঘুম মানে ঘুমাতে গেলেও আমি হয় স্বপ্ন দেখতাম, এবং মাঝরাত্রবেলা উঠেও আমি চ্যানেলটা সার্চ করতাম যে তন্দ্রাস ব্লগ যদি পেয়ে যাই কোনো মিরাক্কেল হয়। আমাকে অনেকে এসে কমেন্টস করতে, যখন নাকি পুরোপুরি ডিলিট হয়ে গেল চ্যানেলটা, তারপরেও আমাকে এসে অনেকে কমেন্টস করতে, দিদিভাই তোমার চ্যানেলটা ফিরে আসবে, দেখবে ফিরে আসবে। কি জানি ফিঙ্গার ক্রস নিয়ে তখনও মনের মধ্যে একটা আশা ছিল যদি ফিরে আসে। ভগবানের কাছে অনেক প্রে করেছি ঠাকুর যেন চ্যানেলটা ফিরে ফিরে আসে। কিন্তু তারপরে আমার এই protibaditandra চ্যানেলটা খোলা, প্রথম থেকেই যার কথা না বললেই নয়, আমার হাজবেন্ড যে আমাকে প্রতি মুহূর্তেই বলেছে না tandra তুমি পারবে, অবশ্যই পারবে, সাথে তোমরা তো অবশ্য আছোই। আর যে দুটো মানুষের কথা যদি না বলি তাহলে সেই দুটো মানুষকে তো অবশ্যই ছোট করা হবে, যে যারা আমাকে মানে বরাবরের জন্য সাহস দিয়েছে তুই পারবি। আর এই যে মনিটাইজেশন তাদের হাতে আবার হয়েছে, যাদের হাত দিয়ে আমার প্রথম থেকেই প্রথম কোনো প্রবলেম হলেই যাদের কাছে আমি একটা বারের জন্য ফোন করলে যারা কোনো দিনও আমাকে ফিরিয়ে দেয় না, তারা যখন যেই মুহূর্তে থাকুক না কেন সেই মুহূর্তেই আমার পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, indianvlogger মুন আর হচ্ছে আমাদের বাংলাদেশের সুমন ভাই, সুমন সুজয় সরি সুজয় ভাই। তো এই দুটো মানুষ থাক না না থাকলে আজকে সত্যি এই যে তোমাদের ভালোবাসা, এই যে এই মানুষ দুটোর সাহায্য এবং আমার হাজবেন্ডের সহযোগিতা, এই সব যদি না থাকতো তাহলে আমি বিগ জিরো জায়গায় পড়ে থাকতাম। আমার তো আমি নিজের বক্তব্যগুলো তোমাদের কাছে আনি, কিন্তু আমার বক্তব্যগুলোকে তোমরা যে এত ভালোবেসে এত সুন্দর অ্যাপ্রিসিয়েট করো আমাকে, সেটাতে আমি ধন্য, আর কিছু না। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এই চ্যানেলটাকে নিয়েই আমি এগোতে চাই। জানি তোমরা এখনও আমার উপর টেনশন, আমার সাথে আমার উপর টেনশন করো যে tandra এখনও কারোর ছবি দিও না, কারণ তোমাকে নিয়ে টেনশন হয়, একটা চ্যানেল চলে গেছে তোমার, সেটাতে তুমি যেরকম কষ্ট পেয়েছো, তোমার এই কান্নার মুখটা আসলেই সত্যি কষ্ট লাগে। কি বলতো, আমরা তো controversy করি কখনো কখনো, আমরা তো কারোর মতন কোনো মানুষের নাম দিয়ে দিতে পারি না হুটহাট করে। তো একটা মানুষকে বলতে গেলে তার কখনো কখনো ছবি আটকাতেই লাগে, কিন্তু তাকে নিয়ে পজিটিভ ওয়েতে করি বলেই আটকাতে পারি। এবার অবশ্যই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কথা আছে না। এবার যে কাজটা করব আগের থেকে অনেকটা সচেতন হয়ে গেছি। একটা নিজের সন্তান সমূহ একটা চ্যানেল চলে গেছে, সেই চ্যানেলটাকে তো আর নিয়ে আসতে পারবো না। তবে এখন যেগুলো যেই চ্যানেল দুটো আমার রয়েছে সেই চ্যানেল দুটোকে প্রাণ দিয়ে রক্ষা করব। কখনোই আমি আমার চ্যানেল দুটোর ক্ষতি হোক এমন চাইবো না, কখনো না, তোমাদের কাছে প্রমিস করলাম। আর তোমরা আমার জন্য সত্যি খুব ভাবো, এই জন্য বারবার করে আমাকে রিকোয়েস্ট করো তন্দ্রাদি প্লিজ নিজের চ্যানেলটাকে দিয়ে কিন্তু লক্ষ্য রেখো। সত্যি এবার থেকে লক্ষ্য রাখবো। আমার প্রচুর স্মৃতি ছিল আগের চ্যানেলটাতে, তবে এর জন্য এই এই চ্যানেলটাতে শুধুমাত্র আমার protibaditandra হিসাবেই তোমরা আমাকে দেখবে। আর তার পাশাপাশি আমার দেখো controversy করতে আসলে তখন যেই ক্যারেক্টার হিসাবে বলি সেই ক্যারেক্টারের মধ্যে আমাদের ঢুকে যেতে হয়, সেইভাবেই বলতে হয়। কিন্তু তার পাশাপাশি আমাদের একটা ব্লগিং চ্যানেল আছে, সেটাও তোমরা দেখবে আমার ডেলি লাইফস্টাইল কেমন, সেই চ্যানেলটাও আমার মনিটাইজেশন হয়ে গেছে। দু দুটো চ্যানেল মানে এক এক দুদিনের ফারাক মনিটাইজেশন হয়েছে। মানে বলে না একটা জিনিস ঠিক যে ভগবান যখন কিছু করে হয়তো ভালোর জন্যই করে, হয়তো আমার ভালোর এই দিকটা আমি ব্লগিং চ্যানেলটাকে একদম বসিয়ে দিয়েছিলাম, হয়তো ভগবান চেয়েছিল যে আমার ব্লগিং চ্যানেলটাও যেন আমি পাশাপাশি চালাই। তারপরেতেই কিন্তু ব্লগিং চ্যানেলটাকে আমি ডেলি কা ডেলি ভিডিও দিয়ে যাচ্ছি, সে রাত হোক যত রাত হোক। আজকে আমার দু তিন দিন ধরে আমি এতটা পরিমাণে বিজি, সকালবেলা সমস্ত ঘরের কাজ বাজ করে তোমরা ব্লগিং চ্যানেল দেখতেই পাও যে তারপরে আমাদের যেতে হয় কোয়ার্টার ভিজিটের জন্য যেতে হয়, যে এখানে ফ্যামিলিদের কোনো প্রবলেম হচ্ছে কি না, না হচ্ছে কি না আমাদের জানার জন্য যেতে হয়। তো যেহেতু আমাদের সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগিং চ্যানেল, অনেক সুন্দর সুন্দর তোমার ভিডিও পাবে, সামনে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, তো এই দু তিন দিন আমি একটু প্রেশারের মধ্যে থাকবো। আমাদের অফিসিয়ালি কিছু কাজের জন্য আমাদের খুব মানে বিজি থাকতে হচ্ছে। সকালের টাইমটাতে কোনো ভিডিও আমি দেখবে সকালের টাইমটা দিতে পারছি না, ঘরের কাজ করে তারপরে দৌড়িয়ে যেতে হচ্ছে ওখানে, আবার দুপুরবেলা আসার পর বাচ্চারা চলে আসে, হাজবেন্ড চলে আসে, ওদের খাবার টাবার দেওয়া সমস্ত কিছু। যাই হোক, এগুলো আমার ব্লগিং চ্যানেলের কথা, আমি controversy চ্যানেলে আনবো না। কিন্তু বিশেষ করে আজকে আমার এত খুশি, এত খুশি যে আমি এই খুশি ধরে রাখতে সত্যি পাচ্ছি না যে দুদিনের ব্যবধানের মধ্যে ব্লগিং চ্যানেল আর controversy চ্যানেল দুটো দুটো চ্যানেল আমার মনিটাইজেশন হয়ে গেছে। আমাকে আমার প্রিয় কিছু মানুষরা আছে যাদের আমি হয়তো সবার নাম নিতে পারবো না, তার জন্য আমি কারোর নাম নিচ্ছি না, কে কারোর নাম নেবো কারোর নাম নিতে পারবো না, তার জন্য আমি কারোর নাম নেবো না, তোমরা কিছু মনে করো না। তবে হ্যাঁ, প্রমিস করছি যে একদিন তাদের সবার নাম লিখে আমি নেব, কারণ যদি নিই আমার মনে হয় তাহলে সবার নাম নেব, আর যদি না নেওয়া হয় তাহলে কারোর নাম নেব না। একজনকে কষ্ট পাই একজনের নাম নেব, আমি কখনো সেটা চাই না। তো তারা আমাকে বলেছে সৎ পথে থাকলে tandra তোর জয় হবেই। সত্যি জানি না, কারণ দেখো আমি যে একদম ঠিক আমি কখনোই বলতে পারবো না, আমার মধ্যেও কিছু খারাপ জিনিস আছে যেটা আমি দেখতে পাই না, তোমরা তোমরা দেখতে পারো। তো সেরকমই যে আমি প্রপার একদম ঠিক বলবো না, তবে সত্যের পাশে আছি বলে আজকে হয়তো এতটা ভালো, কারোর কোনোদিনও ক্ষতি চাইনি আর ভবিষ্যতেও চাইবো না। জানি না হয়তো ভগবান এই জিনিসগুলো এই খুশিগুলো দেখাবে বলে আমার ওই চ্যানেলটা নিয়ে নিয়েছে। তবে যেটা হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে, সামনের দিকে আরও অনেক দূর এগিয়ে যাব তার জন্য। তো চলো এই মনের কথাগুলো তোমাদের কাছে শেয়ার করার ছিল। আবার নতুন থেকে শুরু করছি, এবার সবাই আমার পাশে থেকো, এবার সুস্থ থেকো এবং ভিডিওগুলো দেখো, যাতে প্রথম পেমেন্ট পাওয়ার পর তোমাদের কাছে আবার এই হাসিটা নিয়ে তোমাদের কাছে আসতে পারি। এবার আমার একদম লক্ষ্য থাকবে হান্ড্রেড, তো হান্ড্রেড ডলার করলেই প্রথম পেমেন্ট পাবো, তো ওটার দিকে এখন লক্ষ্য থাকবে। তো দেখি তোমরা যদি এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে হান্ড্রেড ডলার অবশ্যই করতে পারবো, আর ফার্স্ট পেমেন্ট নিয়ে তোমাদের কাছে অবশ্যই আসতে পারবো। তো চলো একটা ছোট্টর মধ্যে তোমাদের ভিডিও দিলাম, এটা আমার খুশির খবরটা তোমাদের সাথে যদি শেয়ার না করি, যাদের জন্য আজ আমি এখানে, তাহলে আমার খুব বড় অন্যায় হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।